অত্যন্ত চিন্তাশীল ভঙ্গিতে মান্নু বললেন। তবে আমি আরেকটা বিষয় বলতে চাই, সেলিম আল দীন যা করেছেন তিনি জেনে বুঝে গবেষণা করে করেছেন। তো উনি উনিশশো বিরানব্বই থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত প্রত্যেক শুক্রবারে, এই আমি তখন ফার্স্ট ইয়ারে পড়ি, আমি নিজেও মারমার কথা চলচ্চিত্রে, ওই সরি নাট্য প্রযোজনায় অংশ নিয়েছি। ওই সাতটি মেয়ের একটি মেয়ে ছিলাম আমি, ডোমারাজের। তো আমি দেখেছি সেলিম আল দীনের এখানে পাংখু শিল্পীরা প্রত্যেক সপ্তাহে আসতেন আহ সেই পার্বত্য চট্টগ্রাম থেকে, তাদের ঢোল, তাদের লয়, তাদের স্টেপিং, তাদের গানের সুর, তাদের কথন, বাংলা সংলাপের ভেতরে মারমা শব্দ ঢুকিয়ে দেওয়া। এখন এই নব্য জাতিগত থিয়েটারকে কেউ যদি বলে উপনিবেশিকরণের একটি প্রক্রিয়া, সেটা আসলে ভুল হবে। কারণ একটি সম্প্রদায় বা একটি সম্প্রদায় আমি বলবো না, একটি জাতি অবহেলিত, তার সংস্কৃতিটাকে তুলে আনছি আমার মূলধারা সংস্কৃতির সাথে সংযুক্ত রেখে, এবং তার কাছ থেকেই আমি শিখে সেটাকে তুলে আনছি। তো এখানে তিনি সেই জাতিসত্তাকে শ্রদ্ধা করছেন। তিনি কিন্তু বলেন নাই যে এটা নৃগোষ্ঠী নাট্য, তিনি বলছেন নব্য জাতিগত থিয়েটার। সো মানে আমার মনে হয় একাঙ্গীকরণ এখানে এটা গ্রাসের শিল্পতত্ত্ব নয়, এটা আসলে সহ অবস্থান এবং বৈচিত্র্যকে স্বীকৃতি দেওয়ার একটি শিল্পতত্ত্ব। এবং আমি দুই হাজার সাত সালে যখন আমি একেবারে নবীন, আমি শিক্ষকতায় প্রবেশ করেছি দুই হাজার ছয়ে, আমি অনুপ্রবেশের পরেই আমি স্যার আমাদেরকে একাঙ্গীকরণ নিয়ে একদিন একটু বোঝালেন, এবং আমি নিজে যেহেতু উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে মারমা রূপকথায় নিজে অভিনয় করেছি, ওই দলের সাথে পুরো প্রক্রিয়ার সাথে, প্রোডাকশন প্রক্রিয়ার সাথে আমি ছিলাম, আমি দেখেছি যে উনি সেখানে গ্রাস নয়, তাদেরকে নিয়ে এসেছেন, পাংখু শিল্পীদের, পাংখু ঢোলবাদক, এবং যিনি পাংখু এবং ওখানে যাওয়াও হয়েছে। হ্যাঁ, তো সুতরাং এই যে মিথস্ক্রিয়ার যে প্রক্রিয়াটা, এটা সেলিম আল দীন চাপিয়ে দেননি, তিনি চেয়েছেন মূলধারা সংস্কৃতিতে তাদের সংস্কৃতিটা নিয়ে আসা। এবং তার পরবর্তীতে সেলিম আল দীনের এই গবেষণার পরে আমি বলতে পারি নিশ্চিত করে যে মারমাদের নানা রকম উপকথা, রূপকথাগুলোকে নিয়ে আরো বেশি গবেষণা হয়েছে। এবং এটা তো মানে সেলিম আল দীনকে আসলে আমরা যদি বলি যে তেনার একাঙ্গীকরণ গ্রাসের শিল্পতত্ত্ব, তাহলে তার যে অবদান সেটাকে আসলে খণ্ডিত করে দেখা হবে। তো আমি এখনো শ্রদ্ধাভরে স্মরণ করি আমার আমাদের শিক্ষক, আমাদের গুরু নাট্য নাট্যাচার্য সেলিম আল দীনকে, এবং আমি এখনো নিজেকে সৌভাগ্যবান মনে করি I was the part of Marma Rupkatha within the production, পরে আমি লিখেছি। তো ধন্যবাদ মান্নু, তোমার চিন্তাকেও শ্রদ্ধা জানাই।
ধন্যবাদ আপা, ধন্যবাদ। হ্যাঁ, এবং আমি শুধু একটা কথা বলি, আমি সেলিম আল দীনকে কোনোভাবে অশ্রদ্ধা করি না। আমি খুবই বড় মানে সেলিম আল দীনকে পাঠ করতে পারি বলে মানে আমি নিজেকে ধন্য মনে করি।
কিন্তু আমি খুবই ক্রিটিক্যালি দেখতে পছন্দ করি। এই আর কি। ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। আহমেদ আবিদ স্যার কিছু একটা বলবেন, অনেকক্ষণ যাবত স্যার চেষ্টা করছেন।
ধন্যবাদ। আমি এই আমি কিন্তু ভাই সবার অনুমতি নিয়ে বলছি, আমি কিন্তু আপনাদের মতো শিক্ষক নই, আমি একজন অ্যাক্সিডেন্টাল একাডেমিক। আমি আমার জীবনের প্রায় পঁচিশ বছর বাইরে থেকেছি। আহ, মূলত মানবিকতা, মানবাধিকার এবং উন্নয়ন এই বিষয়ে আমি কাজ করি। আর পাশাপাশি আমি আমার নাট্যচর্চার সুযোগ থেকে দর্শন অধ্যয়নের জায়গা থেকে আমাকে অনুরোধ করা হয়েছিল, সেই জায়গা থেকে বলেছি যে আমাদের এখানে দর্শন বা জ্ঞান চর্চার একটা সীমাবদ্ধতা হচ্ছে যে শহুর শহর কেন্দ্রিক বা বিদ্যায়তন কেন্দ্রিক চর্চার ভিতরে আমরা সীমাবদ্ধ থাকি বা থেকেছি। সেই জায়গা থেকে আমার যেই জায়গাটায় নলেজ গ্যাপ বা সীমাবদ্ধতা মনে হয়েছে সেইটুকু বলেছি যে এই যে শেকড়ে নাট্যচর্চার সম্মান, সেই সন্ধান মারমা রূপকথার কথাই বলেন, বাংলাদেশের দেশজ নাট্যটি সৈয়দ জামিল আহমেদ থেকে আরম্ভ করে আম, মাইনুদ্দিন আহমেদ বা সেলিম আল দীনরা মিলে যে দেশীয় নাট্যচর্চাকে তুলে এনে শহরের মঞ্চে প্রতিস্থাপন করা এবং আধুনিক একটা ভাষারীতি তৈরি করা, সেইটা অসাধারণ। এবং স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশের নাট্যচর্চার ইতিহাস, সেটা গ্রুপ থিয়েটার, কিন্তু তার লিমিটেশন হচ্ছে প্রফেশনাল থিয়েটার দাঁড়ায়নি। কিন্তু গ্যাপটা হলো যেই কৌমার থেকে, যেই গোষ্ঠীর কাছ থেকে নাট্য বীজটা বা যেই তালটা মন্ত্রটা নিয়ে আসা হলো, সেই গোষ্ঠীর কাছে তারই নাট্যভাষাটা পৌঁছানো যায়নি। সেটা আমার আমার রিডিং, সেটা আমার জ্ঞানের মাধ্যমে আমি বুঝতে পেরেছি, এইটুকুই বলেছি, বিনীতভাবে বলেছি, আর কিছুই না। কারণ যে জায়গায় সাহিত্য কাল অতিক্রম করে এবং মহাকালে পৌঁছায়, সেই জায়গা থেকে আরও দেখা উচিত যে সেই সাহিত্যটা জনগণের জন্য কিনা, জনমানুষের জন্য কিনা, জনমানুষের কল্যাণকর হয়ে উঠতে পারে কিনা। সেইখান থেকেই কালজয়ী সাহিত্য এবং মানুষের নমুনা তৈরি হয়। সেই জায়গা থেকে আমি একজন মধ্যবিত্ত হিসাবে আমার সীমাবদ্ধতা খুঁজে পাই, আমি জনগণের নিকট পৌঁছাতে পারিনি, এটা আমি স্বীকার করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আমি আমার একটা পাল্টা প্রশ্নই থাকছে খুবই বিনয়ের সাথে, সেটা হচ্ছে যে পৃথিবীর এমন কোন শিল্পতত্ত্ব বা শিল্পী বা এমন কোন রাইটিং আছে যেটা আসলে সরাসরি মানুষের কাছে গিয়েছে। যদি আমি বলি জাপল সাত্রের কথা, সাত্রে যতগুলো নাটক লিখেছেন সেইটা শেষ পর্যন্ত মার্কসিস্ট মুক্তি সংগ্রামে কতটা ভূমিকা রেখেছে। এখন আর্টিস্ট আসলে বা যিনি রাইটার বা ক্রিয়েটিভ মাইন্ড, উনি আসলে সরাসরি মানে কোনো কাজ করতে নামবেন কিনা। এখন যেমন ধরেন যে আপনি বলেছেন যে উন্নয়নের কাজ করেছেন, উন্নয়নের কাজ করলে নিশ্চিতভাবেই আপনি জানেন যে উন্নয়ন নাট্য বলে একটা আলাদা, যেটা সৈয়দ জামিল আহমেদও করেছেন, কিন্তু ফরচুনেটলি মানে আমি খুবই বলবো সৌভাগ্যবান যে সেলিম আল দীন করেননি, আমি খুব খুশি সেই জন্য। কারণ হচ্ছে যে ডেভেলপমেন্টের যে পলিটিক্স এবং ডেভেলপমেন্টের জায়গা থেকে সবচেয়ে বেশি কাজ করেছেন থার্ড থিয়েটার ফর্মে, আপনি জানেন, সেটা হচ্ছে বাদল সরকার। এখন আমি যদি বলি বাদল সরকার উন্নয়নের প্রপাগান্ডা এবং পশ্চিমা প্রেসক্রিপশন নিয়ে যতগুলো নাটক করেছেন, সেটা আদতে আমরা কি জানি কতটা মানুষের কাছে মানুষের কাছে গিয়ে করা হয়েছে, কিন্তু সেটা মানুষের উন্নয়ন হয়েছে, মানুষের মানুষ মানে স্যানিটাইজেশন মানে হাগামোতা করা ঠিকঠাক মতো শিখেছে, মানে আমরা কি এটা কতটা বলতে পারবো? মানে বাদল সরকারের থার্ড থিয়েটার ফর্মের ভেতর থেকে বাংলাদেশে ওই নাটক হয়েছে, আপনি জানেন, বাদল সরকার নিজে এসে করিয়েছেন বিশাল টাকা পয়সা নিয়ে, এবং এখানে অনেক টাকার প্রকল্প ছিল। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে যেমন সেলিম আল দীনরা সারা বাংলাদেশে একটা একটা বড় আন্দোলন তৈরি করেছে, যেটার নাম গ্রাম থিয়েটার আন্দোলন। এটা শুধু সেলিম আল দীন একা করেননি, এটার সাথে নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু মানে মানে ঢাকা থিয়েটারের এরা এই গ্রুপটা যুক্ত। এরা আপনার সারা বাংলাদেশে এদের কিন্তু এই থিয়েটার গুলো আছে, এবং সারা বাংলাদেশে এখনো পর্যন্ত বিভিন্ন অঞ্চলে এরা কিন্তু এই ফর্মটাতে নাটক করেন। সেলিম আল দীনও করেন, আবার তারা নিজেরাও নাটক এই ফর্মে লেখেন। এমনকি যেমন এখানে আহমেদ সাইদ টুটুল আছে, ওনারও কিন্তু নাটক লেখা আছে, উনিও কিন্তু বর্ণনাত্মক ঢঙে ওনার পাণ্ডুলিপি লিখেছেন। এখন আমার কথা হচ্ছে যে কতগুলো সার্থক হবে কতগুলো সার্থক হবে না আমরা সেটা জানি না, কিন্তু সেটা হচ্ছে, সেটা তো উত্তরকাল উত্তর পুরুষ করবেন। এখন এই যে করাটা উত্তরকাল এবং উত্তর পুরুষ, যেমন ধরেন ফাহমিদা আপা আনন্দ জাওয়ানের কথা বলেছেন, আনন্দ জাওয়ান অনেকগুলো নাটক করেছেন যেটা ঢাকা মঞ্চে দারুণভাবে, এবং সেগুলো সবই হচ্ছে আপনার এই বর্ণনাত্মক নাট্যরীতির অধীনেই হয়েছে। বা আমরা যদি বলি যে ধরেন আহ খনার যে প্রোডাকশন হয় বটতলার, যেটা হচ্ছে এই নাট্য ডিপার্টমেন্টের আন্ডারে হয়নি। বা আমি যদি বলি যে যারা একসময় সেলিম আল দীনকে বলতেন গ্রামের নাটক করেন, সে মামুনুর রশিদরা কিন্তু রারাঙের মতো মানে বর্ণনাত্মক নাটক নিয়ে মঞ্চে এসেছেন। তার মানে আমি বলতে চাই যে সেলিম আল দীনের এই ফর্মটা এবং এবং যেটার সাথে যুক্ত সৈয়দ জামিল আহমেদ, তারপরে হচ্ছে আপনার মানে মানে নাসির বাচ্চু, এরা সবাই মিলে যে ফর্মটা করেছে সেই ফর্মটা কোথাও না কোথাও একটা লম্বা জায়গায় তার প্রভাব তৈরি করছে চর্চার জায়গায়, যেই চর্চাটা খুবই পজিটিভ বলে আমি মনে করি। কিন্তু আমি যদি দেখাই যে বাদল সরকারের থার্ড থিয়েটার ফর্মে এখন আর কিন্তু আমাদের দেশে কোনো গ্রুপ নাটক ওইভাবে করছেন না। তার মানে বাদল সরকাররা যেটাকে সাধারণ মানুষের জন্য নাটক নিয়ে এসেছিলেন সেইটা কিন্তু আমি আপাত দৃষ্টিতে একটি ফেইল প্রজেক্টই বলতে পারি। আপনি যদি আমার কথায় রাগ না করেন এবং মানে আপনি যদি আমাকে ভুল না বোঝেন, আশা করি। ধন্যবাদ।
Thank you, অনেক ধন্যবাদ। আমি বলছি, আমি যে জায়গা থেকে বলবো যে বাংলাদেশে স্বাধীনতা উত্তরকালে গ্রুপ থিয়েটারের নাট্যচর্চার ইতিহাস, নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ প্রতিষ্ঠাতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্য নাটক ও নাট্যকলা বিভাগ, যেটা এখন থিয়েটার এবং পারফরমেন্স স্টাডিজ, আরেক ধরনের ডিকলোনাইজ বা কলোনাইজেশনের চেষ্টা নাম নিয়ে, এইগুলো অনেক কিছু হয়েছে। কিন্তু নাটকটা যেই বীজগুলো সাধারণ মানুষের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, উপাদানগুলো তা তাদের কাছে পৌঁছানো যায় নাই, সেটা হচ্ছে আমার চিন্তা ভাবনা। এটা কিন্তু আমি একদিনে বলছি না, আমি দীর্ঘদিন ধরে জননাট্য মঞ্চের সাথে কাজ করেছি, তাদের সাথে যোগাযোগ আছে। জননাট্য মঞ্চ একটা পলিটিক্যাল থিয়েটার গ্রুপ, যারা বাদল সরকারের বাইরে দাঁড়িয়ে কাজ করেছে দীর্ঘদিন, যোগ্য ঝিপড়ি বস্তিতে তারা কাজ করেছে এবং সেইটার একটা সরাসরি প্রভাব পড়েছে যখন কেজরিওয়াল প্রথম ক্ষমতায় আসে। সে মানে আপনাদের মতো আমিও অল্প বিস্তর একটু লেখালেখি করেছি, গবেষণা করেছি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, আমি এই ধরনের কাজ বাংলাদেশে বা এই ভূভারতে প্রথম করেছি যে ওই যোগ্য ঝুপড়ির লোকরা বুঝে যে তাদের পানির ট্যাক্সটা, কারেন্টের ট্যাক্সটা দেওয়ার জন্য কেউ দায়ী হবে এবং তাহলে ভোটটা কাকে দিতে হবে, কারণ তারা দিনের পর দিন কারখানার সামনে গিয়ে অথবা বাম রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে তাদের এলাকায় গিয়ে বছরের পর বছর কাজ করেছে এবং তাদের নাটকের দলের সদস্যকে হত্যা করার পরেও করেছে, জীবনের ঝুঁকি নিয়ে করছে, এখনো করছে। সেই পলিটিক্যাল কমিটমেন্টটা একজন নাট্যকর্মী হিসেবে আমার মতো আহমেদ আবিদ ছিল না। আমি মোর্শেদুল ইসলামের সাথে নাটক করেছি, আমি তার নাটকের দলের জেনারেল সেক্রেটারি ছিলাম। আমি সেটাকে বলি এখনো মোর্শেদুল ইসলামের নাটকের দল। কারণ তারা সেই জায়গাটার থেকে আমাদের কিছু অসঙ্গতি ছিল, সেইটুকু আমি স্বীকার করে নিচ্ছি, আমি আর কিছু বলছি না, ঠিক আছে? সেলিম আল দীন সম্পর্কে তো আমি কিছু বলবোই না, কারণ সেলিম আল দীনের সাথে সরাসরি আমি কাজ করিনি, তার সম্পর্কে আপনাদের মতো চর্চা করার সুযোগ আমার হয়নি। কিন্তু আমি দর্শনের জায়গা থেকে যে নলেজ গ্যাপটা আছে এবং আমার যদি কমিটমেন্ট থাকে যে বি উপনিবেশায়ন চক্রের, যে ডিকলোনাইজেশনের একটা চর্চা হয়, সেই চর্চার জায়গা থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি সেই জায়গা থেকে বলেছি। অনেক ধন্যবাদ আমাকে কথা বলতে দেওয়ার জন্য।